নমস্কার প্রসেনজিৎ দা, আমি ঢাকা থেকে নারায়ণ সাহা বলছি।
আরে নারায়ণ নমস্কার। আরে তোমরা যে ঢাকা থেকে আমার এই ভিডিওটা দেখছো, এটা তো শুনেই আমার খুব ভালো লাগছে। তো কেমন আছো তোমরা?
বাবার কৃপায় আমরা সবাই ভালো আছি। আর তুমি কেমন আছো প্রসেনজিৎ দা?
আমিও বাবা ভোলেনাথের কৃপায় খুবই ভালো আছি। তুমি তোমার মা বাবাকে আমার প্রণাম দিও।
আচ্ছা প্রসেনজিৎ দা, আমরা বাংলাদেশ থেকে অমরনাথ যাত্রার কিভাবে প্রস্তুতি নেব একটু বলবে আমাদের?
দেখো, বাংলাদেশ থেকে তোমরা যদি এখানে আসতে চাও শ্রী অমরনাথ যাত্রা 2024-এ অংশগ্রহণ করার জন্যে, তাহলে তোমাদেরকে একটা মেল করতে হবে। ওই মেলের মাধ্যমে তোমরা কিন্তু বাংলাদেশে বসে অমরনাথ যাত্রার পারমিটটা হাতে পেয়ে যেতে পারো। আর এই মেলের সঙ্গে অ্যাটাচ করতে হবে 4-5টা ডকুমেন্টস।
আচ্ছা প্রসেনজিৎ দা, আর কোনো উপায় আছে?
হ্যাঁ, আরও একটা উপায় আছে, আর সেটা হলো অন স্পট রেজিস্ট্রেশন।
আচ্ছা প্রসেনজিৎ দা, আপনি বলতে পারবেন অমরনাথ যাত্রা 2024-এর পারমিটটা কিভাবে ঘরে বসেই অ্যাপ্লাই করব আর সেটা হাতে পাবো?
বাংলাদেশে বসে যদি তোমরা অমরনাথ যাত্রা 2024-এর প্রস্তুতি নিতে চাও, তাহলে তোমাদেরকে জোগাড় করতে হবে 5খানা ডকুমেন্টস।
আচ্ছা, এগুলো কি কি দাদা?
প্রথমে লাগবে যাত্রা পারমিট, তারপরে লাগবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, তারপরে লাগবে তোমার পাসপোর্ট, তারপর লাগবে তোমার একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, আর লাগবে অমরনাথ যাত্রার জন্যে রেজিস্ট্রেশন বাবদ 1550 টাকা ভারতীয় মুদ্রা, যেটা তোমাকে জমা করতে হবে। আর সেই জমাটার রিসিপ্টটা তোমাদেরকে স্ক্যান করে পাঠাতে হবে।
আচ্ছা দাদা, এই যাত্রার পারমিট এবং হেলথ কম্পালসারি সার্টিফিকেট আমরা কোথা থেকে পাবো?
যাত্রা পারমিট আর কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা এটা তোমরা ডাউনলোড করতে পারবে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের ওয়েবসাইট থেকে। এগুলো কিভাবে ডাউনলোড করবে আর এগুলোতে কোথায় কি লিখতে হবে সেটা তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে তোমাকে মোবাইল বা সিস্টেমের মাধ্যমে গুগল সার্চ বাটনটাকে খুলতে হবে, আর সেখানে লিখতে হবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। দেখবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড যখন লিখবে, প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর খুলে যাবে নতুন পেজ, আর সেই পেজটা থেকে নিচের দিকে স্ক্রল করে নিচে আসবে। দেখবে একটা জায়গায় লেখা আছে application form for group and NRI। ওখানে ক্লিক করার সাথে সাথে ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। আর ফর্মটা ডাউনলোড হয়ে গেলে এবারে তোমাকে করতে হবে কি, ফর্মটা ফিল আপ। আমি যেরকম বলছি সেই রকম দেখে দেখে ফর্মটা ফিল আপ করো। প্রথমে তোমার লাগবে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো। এই রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোর ওপর নিজের সিগনেচারটা করতে ভুলো না। প্রথমে ফর্মের বাঁদিকে আসবে, বাঁদিকের ওপরের দিকে লেখা আছে ফুল নেম, এখানে নিজের নামটা লিখবে। তার নিচে নিজের বাবা অথবা হাজব্যান্ডের নাম লিখবে। নিচে লেখা আছে জেন্ডার, সেখানে মেল অথবা ফিমেলে আপনারা টিক দেবেন। তার পাশে লেখা আছে ব্লাড গ্রুপ, এখানে কোন ব্লাড গ্রুপ আপনার সেটাকে লিখে দেবেন। এজ অথবা ডেট অফ বার্থ দুটোর মধ্যে যে কোনো একটা অ্যাভেলেবেল থাকলে সেটা লিখে দিতে ভুলবে না। অ্যাড্রেস, তোমার পোস্টাল অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখতে হবে, স্টেট এবং পিনকোড লিখবে। ওখানে যদি আধার কার্ড অ্যাভেলেবেল থেকে লিখবে, না হলে লিখো না। আর অবশ্যই কিন্তু মেল অ্যাড্রেসটা লিখে দিতে হবে।
তার নিচে আছে কন্ট্যাক্টস ফোন নাম্বার। তোমার কন্ট্যাক্টস এবং ফোন নাম্বারটা এখানে এবং তার পাশে মোবাইল নাম্বার যেটা আছে সেখানেও কিন্তু লিখে দিতে ভুলবে না। এবার তোমরা ফর্মের নিচের দিকে অংশতে আসো, যেখানে প্রথমেই to the chief executive officer লেখা আছে। সেখানে 1 নম্বর পয়েন্টের প্রথম যে ফাঁকা জায়গাটা আছে সেখানে বালতাল অথবা চন্দনবাড়ি, যেখান থেকে তোমরা যাত্রা শুরু করতে চাও সেটা কিন্তু এখানে লিখে দেবে। আর তার নিচে লেখা আছে কবে এই রুট থেকে আপনি যাত্রা শুরু করতে চান, তার ডেট এবং তার মানটা এখানে লিখে দেবেন। আগে থেকে কিন্তু 2024 ইয়ারটা এখানে লেখা আছে। তারপর 2 নম্বর পয়েন্টটা ভালো করে পড়ে নেবে। 2 নম্বর পয়েন্টটা ভালো করে পড়ে নেওয়ার পর চলে যাবে নিচে 3 নম্বর পয়েন্টে। 3 নম্বর পয়েন্টের প্রথমে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে তুমি তোমার নিজের নাম লিখবে। তার পাশে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম লিখতে পারো। তারপরে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে তোমার নমিনির নাম লিখতে হবে। তুমি যাকে খুশি একজনকে নমিনিকে নমিনেট করতে পারো। আর তারপর সেই নমিনির এজ লিখতে হবে। আর তারপরে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে লিখতে হবে নমিনির সঙ্গে তোমার কি রিলেশন, সেটা লিখে দিতে হবে। তারপরে চলে এসো নিচে 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর পয়েন্টে ভালো করে চোখ বুলিয়ে এরপর চলে আসো ফর্মের ডান দিকে নিচে, যেখানে লেখা আছে ফুল সিগনেচার। এখানে কিন্তু তুমি তোমার নিজের ফুল সিগনেচারটা দিতে ভুলবে না। সিগনেচার করার পর তুমি ফর্মের একটু নিচের দিকে আসো, দেখো এখানে লেখা আছে ফর অফিস ইউজ। এখানে তোমাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না, এই জায়গাটা ফাঁকা রেখে দেবে। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি কি করে তোমরা শ্রী অমরনাথজি যাত্রা 2024-এর যাত্রা পারমিটের অ্যাপ্লিকেশান ফর্মটা কিভাবে তোমরা সম্পূর্ণরূপে ফিল আপ করতে পারবে। এরপর তোমরা পুনরায় ব্যাক করে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের ওয়েব পেজে আসবে, যেখানে লেখা আছে compulsory health certificate for যাত্রী 2024 ইন ইংলিশ। এখানে গিয়ে ক্লিক করবে এবং একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে। আপনাদেরকে আমি তো আগেই বুঝিয়েছি কি করে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটাকে আপনারা ডাউনলোড করে এবং ফিল আপ করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ফর্ম ফিল আপটা কীভাবে করবেন সেটা জানার জন্যে আমার EP15 বলে একটি এপিসোড আছে, সেখানে কিন্তু গেলেই আপনারা দেখতে পারবেন এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা কী করে আপনারা ফিল আপ করবেন, ওটাকে দেখে নিন।
আচ্ছা, ফর্মগুলো কিভাবে ফিলিং করব সেটা বুঝলাম।
ফর্মগুলো কীভাবে ফিলিং করবে সেটা তো বুঝলে, কিন্তু তুমি তো এটা বুঝলে না বাংলাদেশের কোথা থেকে তোমাদের ওই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটার ওপর স্ট্যাম্প ও সিগনেচার করতে হবে, আর সেটা পেলেই তবেই কিন্তু তুমি অমরনাথ যাত্রা 2024-এর জন্যে যাত্রা পারমিটটা অ্যাপ্লাই করতে পারবে। আর এই ফর্মের ওপর স্ট্যাম্প ও সিগনেচার করার জন্যে তোমাকে যেতে হবে বাংলাদেশের জাতীয় হেলথ ডিপার্টমেন্টে। আর এই বাংলাদেশের জাতীয় হেলথ ডিপার্টমেন্টটা আছে তোমাদের ঢাকা শহরে। দেখো আমি স্ক্রিনের মধ্যে তার অ্যাড্রেসটা লিখে দিয়েছি।
আচ্ছা, ওখানে গেলেই আমাদের স্ট্যাম্প মেরে সার্টিফাই করে দেবে?
ওখানে গেলেই এমনি এমনি তোমাকে ওই স্ট্যাম্প আর সাইন মেরে দেবে না বস, তার জন্যে তোমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দেবে। আর সেই সমস্ত তোমার শারীরিক পরীক্ষা নিরীক্ষার টেস্ট সার্টিফিকেটটা যদি ঠিক আসে তবেই কিন্তু ওরা ভালো করে পর্যবেক্ষণ করে ওই কম্পালসারি হেলথ সার্টিফিকেটের মধ্যে স্ট্যাম্প ও সাইন মেরে দেবে।
আচ্ছা, যাত্রার পারমিট, কম্পালসারি হেলথ সার্টিফিকেট, পাসপোর্টের ফটোকপি, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো স্ক্যান, এর চারটে আমি বুঝলাম, কিন্তু পেমেন্টটা কিভাবে করব আর তার রিসিপ্টটা কিভাবে হাতে পাবো সেটা একটু বুঝিয়ে বলো।
দেখো, তোমরা যারা বাংলাদেশ কিংবা ভারতের বাইরের বিভিন্ন দেশ থেকে আসছো, তোমাদের জন্যে অমরনাথ যাত্রা পারমিট হিসাবে রেজিস্ট্রেশন ফি করা হয়েছে 1550 টাকা। আর এই 1550 টাকাটা তোমাদেরকে দিতে হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চে তোমাদেরকে দিতে হবে তার সুইফট কোড, IFSC code এবং তার অ্যাকাউন্ট নাম্বারটা আমি কিন্তু আমার স্ক্রিনের মধ্যে দেখিয়েছি, এইটাকে নোট করে নাও। আর এখানেই কিন্তু তোমাদেরকে ওই 1550 টাকাটা ট্রানজাকশান করাতে হবে তোমাদের ওখানকার ব্যাংকের মাধ্যমে। ব্যাংক যখন ওই অ্যাকাউন্টে ট্রানজাকশান করে দেবে তখন তোমাদেরকে একটা ট্রানজাকশান স্লিপ দেবে, ওই স্লিপটাই কিন্তু তোমাকে স্ক্যান করে পাঠাতে হবে, ওটাই হবে তোমার ট্রানজাকশানের রিসিভ কপি, বুঝলে?
আচ্ছা বুঝলাম, তো এবার তার সেটার প্রসেসটা কি সেটা তো বলো।
আচ্ছা, তুমি তো বুঝতেই পারলে এই 5টা ডকুমেন্টস কিভাবে তুমি জোগাড় করবে। এবারে এই 5টা ডকুমেন্টস তোমাকে করতে হবে কি, তোমাকে স্ক্যান করতে হবে। এই 5টা ডকুমেন্টস স্ক্যান করার পর তোমাকে একটা মেল লিখতে হবে। আর মেলটা যে অ্যাড্রেসে টু করে লিখবে সেই অ্যাড্রেসটা দেখো আমি স্ক্রিনে শো করে দিয়েছি। এই মেল অ্যাড্রেসে ওনাকে টু করে লিখবে যে তোমরা অমরনাথ যাত্রা 2024-এর জন্য বাংলাদেশ থেকে অংশগ্রহণ করতে চাও, আর তোমাদের ডিটেলগুলো মেলের মধ্যে অ্যাটাচ করা আছে। এবং তার সাথে তোমরা এটাও লিখবে তোমরা কোন ডেটে কোন জায়গা থেকে অমরনাথ যাত্রা শুরু করতে চাও। এক্ষেত্রে অমরনাথ যাত্রা শুরু করার জন্য দুটো জায়গা আছে, একটা হচ্ছে বালতাল আর একটা হচ্ছে পেহেলগাঁও। এই দুটোর মধ্যে কোন জায়গা থেকে কোন ডেটে তোমরা হচ্ছে শুরু করতে চাও সেটা কিন্তু লিখতে ভুলবে না। অবশ্যই সেটা তোমরা যাত্রা পারমিটে লিখবে, কিন্তু মেল বডির মধ্যে লিখে দেবে। আরও একটা কথা তোমাদেরকে বলছি, তোমাদের এই যাত্রা পারমিটটা কোথা থেকে ফিজিক্যালি সংগ্রহ করবে সেটাও কিন্তু ওখানে উল্লেখ করে দেবে। সাধারণত এই যাত্রা পারমিটটা তোমরা সংগ্রহ করতে পারবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ থেকে। আর এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে একটা জম্মু আর একটা রয়েছে শ্রীনগর। তোমরা প্রথমে শ্রীনগর আসবে কি জম্মু আসবে এইটা ডিসাইড করে নেবে। আর ডিসাইড করার পর ওই মেলের মধ্যে সেখানেই লিখে দেবে যে তোমরা জম্মু না শ্রীনগর কোথা থেকে ওই পারমিটটা সংগ্রহ করতে চাও। মোটামুটি এই 5টা ডকুমেন্টস যখন তুমি মেলের মধ্যে স্ক্যান করে দেবে, এছাড়া মেল বডির মধ্যে যখন তুমি লিখে দেবে যে অমুক ডেটে তুমি অমুক জায়গা থেকে যাত্রা শুরু করতে চাও, ওনারা কিন্তু ওই মেলটাকে ভালো করে দেখবে। দেখার পর যদি ওনারা দেখে যে তুমি যে ডেটে যে জায়গা থেকে যাত্রা শুরু করতে চাও সেটা লিখেছো আর সেটা কিন্তু ওদের কাছে অ্যাভেলেবেল আছে, তবেই কিন্তু ওরা তোমাকে একটা কনফার্মেশন মেল দেবে। আর সেখানে লেখা থাকবে আপনারা অমরনাথ যাত্রার জন্য অংশগ্রহণ করতে পারেন আর আপনাদের যাত্রা পারমিটটা আপনারা যে জায়গা থেকে সংগ্রহ করবেন বলেছিলেন সেই জায়গায় রাখা আছে। আপনারা ওই ব্যাংকে আপনাদের পরিচয়পত্র দেখিয়ে ওই যাত্রা পারমিটটি সংগ্রহ করার চেষ্টা করুন।
আচ্ছা, মোটামুটি কত দিনের কনফার্মে আসবো সেটা একটু বলো প্রসেনজিৎ দা।
এক্স্যাক্টলি আমি বলতে পারবো না কতদিন লাগতে পারে ওই কনফার্মেশন মেলটা তোমাদের কাছে আসবে। তার কারণ হচ্ছে এখন কিন্তু প্রচুর কাজের চাপ আছে, তাই ওদের কিন্তু একটু সময় লাগবে। মোটামুটি এক সপ্তাহ থেকে 10 দিন ধরেই রাখতে পারো। আর একটা কথা শোনো, তোমরা যখন জম্মু কিংবা শ্রীনগর থেকে ওই যাত্রা পারমিটটি সংগ্রহ করবে, নিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে বালতাল বা পেহেলগাঁও থেকে হাঁটা শুরু করে দিতে পারবে না। তোমাদেরকে করতে হবে ওই যাত্রা পারমিটটা দেখিয়ে ওখানে RFID কার্ডটাকে সংগ্রহ করতে হবে। আর এই RFID কার্ডটা নিতে গেলে ওখানে দেখবে RFID card তৈরি করার কাউন্টার আছে, সেখানে দেখাতে হবে তোমাকে ওই যাত্রা পারমিট আর তোমাকে দেখাতে হবে পাসপোর্টটা। এই যাত্রা পারমিট ও পাসপোর্টটা দেখার পর ওরা তোমাকে একটা বায়োমেট্রিক নেবে। বায়োমেট্রিকটা দেওয়ার পর তোমার সমস্ত ডিটেলস চলে আসবে ওনাদের কাছে। তো তার মাধ্যমেই ওরা তোমার কেওয়াইসিটাকে ভেরিফিকেশন করে নেবে। আর কেওয়াইসি ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর তোমাকে তবেই ওরা দেবে RFID কার্ডটা। এই RFID কার্ডটা গলায় ঝুলিয়ে হাতে পারমিটটা নিয়ে তবেই কিন্তু তুমি বালতাল কিংবা পেহেলগাঁও থেকে যাত্রা আরম্ভ করতে পারো।
প্রসেনজিৎ দা, এত ঝামেলায় না গিয়ে অন স্পট আমরা কিভাবে যাত্রা পারমিটটা বের করবো, সেটা হাতে পেয়ে আমরা যাত্রা করতে পারবো 2024 অমরনাথ যাত্রা?
তোমরা কিভাবে অন স্পট যাত্রা পারমিট ও রেজিস্ট্রেশন করবে তার জন্য আমি একটা ভিডিও করেছি, আর এই ভিডিওটা 28শে এপ্রিল আমার এই ইউটিউব চ্যানেলে স্ট্রিমিং হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু ওইটা দেখবে। তবুও তোমাদেরকে শর্টকাটে একটা কথা বলছি। দেখো, গত বছর পর্যন্ত যেটা ছিল সেটা তোমাদেরকে বলছি। গত বছর জম্মুর কাছাকাছি ওখানে সরস্বতী ধাম বলে একটা বিল্ডিং আছে, সেখান থেকে আগের দিন রাত্রিরে 3টে 4টে নাগাদ লাইন দিতে হয়, 6টা নাগাদ ওরা একটা কুপন দেয়। আর ওই কুপনের মধ্যে লেখা থাকে তোমার যাত্রা পারমিট ও মেডিকেলটা কোন জায়গা থেকে হবে। সাধারণত তখন যাত্রা পারমিট ও মেডিকেলটা দুটো জায়গা থেকে হতো, একটা হচ্ছে বৈষ্ণবী ধাম আর একটা হচ্ছে মহাজন সভা কমিউনিটি হল, এখান থেকে হতো। তো ওখানে যাওয়ার পর তোমার মেডিকেলটা করবে, আর মেডিকেলটা ঠিক থাকলে সাথে সাথে তোমাকে যাত্রা পারমিট দেবে। আর মোটামুটি মেডিকেল আর এই যাত্রা পারমিটটা পেতে এর মধ্যে মোটামুটি 3 থেকে 4 দিন তোমার কিন্তু এক্সট্রা সময় লেগে যাবে জম্মুতেই। তো তোমরা যদি অন স্পট এই পারমিশনটা পেতে চাও তাহলে তোমাদের হাতে 3 থেকে 4 দিন অতিরিক্ত রাখতে হবে।
বাহ, এত সহজ!
যতটা সহজ ভাবছো ততটা সহজ নয়, এখানে একটু খাটনিও আছে। ওই লম্বা লাইনে যখন দাঁড়াবে তখনই বুঝতে পারবে কষ্টটা কি জিনিস। তো ঠিক আছে, তোমরা এখন ডিসাইড করে নাও কিভাবে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখছি কোন পদ্ধতিটি অ্যাপ্লাই করে আমরা সবাই আসবো অমরনাথ যাত্রা করতে, আর যে পদ্ধতিটাই সহজ হয় আমরা সেই পদ্ধতিটাকে বেছে আমরা অমরনাথ যাত্রা শুরু করব 2024।
ঠিক আছে, তোমরা ডিসাইড করে নাও তোমরা কিভাবে বাংলাদেশ থেকে অমরনাথে আসবে, অনস্পট বুকিং কিংবা হচ্ছে আগে থেকে অ্যাপ্লিকেশন করে, সেটা আমি ঠিকঠাক বোঝাতে পেরেছি তো? আর শোনো, কলকাতায় আসলে কিন্তু আমার সঙ্গে দেখা করো।
আচ্ছা প্রসেনজিৎ দা, সবকিছুই তো বুঝলাম, আর মাঝে মাঝে ফোন করব, ফোনটা ধরো, আর ভালো থেকো। আমাদের সবার ভালোবাসা আছে তোমার প্রতি, এগিয়ে যাও, সবকিছুই ঠিকঠাক করো, সুস্থ থাকো, এই আমাদের মনোকামনা।
তোমাদের ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে তাহলে অবশ্যই আমি আরও এগিয়ে যাব। তোমাদের ফোনের অপেক্ষায় রইলাম, ফোন করো কিন্তু।
তাহলে বন্ধুরা, প্রসেনজিৎ দা যেভাবে বুঝিয়ে দিল, আমরা বাংলাদেশ থেকে অমরনাথ যাত্রার পারমিটটা বের করে মেইলের মাধ্যমে অথবা যাত্রা 2 থেকে 3 দিন আগে গিয়ে ভারতের জম্মুতে গিয়ে অন স্পট রেজিস্ট্রেশন করে এই বছরের অমরনাথ যাত্রাটি সম্পূর্ণ করতে পারবো।
আরে ভিডিওটা শেষ করার আগে একবার তো জোরে বলো, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ।
পৌঁছে যাব অমরনাথ, পৌঁছে যাব অমরনাথ, পৌঁছে যাব অমরনাথ।
সবাইকে নমস্কার এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রসেনজিৎ দাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমার প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, যারা 2024-এর অমরনাথ যাত্রা আসতে চাও কিন্তু কি করে আসবে বুঝতে পারছো না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া QR code scan করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও। এরকম সমস্যা হলে সরাসরি আমার সঙ্গে কথা বলো।